হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট্ট একটা ভিডিও করতে যাচ্ছি। আমার প্রিয় মানুষের একটা ইচ্ছে আমি পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো কি ইচ্ছে পূরণ করেছি সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। এই ইচ্ছেটা পূরণ করতে আমার একটু কষ্টই হয়েছে, কিন্তু কষ্ট হইলেও প্রিয় মানুষের মুখে যে হাসি ফোটাতে পেরেছি সেটাই হচ্ছে আলহামদুলিল্লাহ।
তো ভিডিও শুরুতে বলেছিলাম যে ছোট্ট একটা ভিডিও করব, বাট সরি টু সে ভিডিওটা আসলে অনেক লং হয়ে যায়, কারণ আমরা আমাদের প্ল্যানের বাইরে চলে যাই। সো আজকে ওর কি ইচ্ছে পূরণ করলাম সেটা দেখতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর ওর এই ইচ্ছেটা পূরণ করতে যে আমার একটা শখের জিনিস বিসর্জন দিতে হয়েছে। যাই হোক, ওর খুশিতে আমিও খুশি। তো ভেবেছিলাম প্রিয় মানুষটার যে ইচ্ছেটা আমি পূরণ করেছি সেটা অন্যভাবে প্রেজেন্ট করব, বাট কোনোটাই হয় নাই, কারণ আমি একটু সিক ছিলাম, যার জন্য আমি বের হতে পারি নাই। তো ওর পছন্দের জিনিসটা ও আজকে নিজেই নিয়ে নিয়েছে, আমি ওর সাথে যেতে পারি নাই। এখন আমি ওকে কি গিফট করেছি সেটা উল্টো ও আমাকে দেখিয়ে surprise দিবে।
আমি হচ্ছে বাসা থেকে নিচে অলরেডি চলে আসছি, আর ও এখনো আসে নাই। আমি ওর জন্য ওয়েট করতেছি। ও আসলে দেন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আজকে আসলে আমি কেন এত হ্যাপি। ওর যে ছোট্ট একটা স্বপ্ন আমি পূরণ করতে পারছি তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ফাইনালি ও চলে আসছি। আসসালামু আলাইকুম। কার এটা? এটা কার?
আর এই বাইকটাই হচ্ছে আমি ওকে গিফট করেছি। আমি ভেবেছিলাম যে শোরুমে একসাথে আমরা যাব, দেন হচ্ছে একসাথে গিয়ে ওই বাইকটা আমরা চয়েস করে নিব, বাট ওর আগে চয়েস করা ছিল আর ও হচ্ছে নিজে এই বাইকটা আজকে নিয়ে নিয়েছে। তো সবসময় প্ল্যান করে আসলে কোনো কিছু হয় না, আমরা হয়তো সবসময় ভাবি একরকম, কিন্তু আমাদের সাথে হয়ে যায় অন্যরকম। আর এদিকে ও আসতে হচ্ছে লেট করে ফেলছে, অলরেডি রাত হয়ে গেছিল, যার জন্য ভিডিওগুলো একদমই ভালো আসতেছিল না। তো আমি বাসা থেকে বের হব বলে ওইরকম প্রিপারেশন নিয়ে বের হই নাই। এখন আমরা ঠিক কোথায় যাচ্ছি আমি আসলে সঠিক জানি না, যেহেতু আজকে ও অনেক খুশি, তো ওর ইচ্ছে মতোই আমাকে কোথাও নিয়ে যাচ্ছে। ও যে বাইকটা পেয়ে কতটা খুশি হয়েছিল আমি সেটার একটা ছবি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই জায়গাটার নাম আমি সঠিক বলতে পারবো না। তো ও হচ্ছে আমাকে রেড উইংস নামে একটা রেস্টুরেন্টে নিয়ে আসছে। তো এটা মেবি হচ্ছে একদমই নতুন, আর এর আগে আমি কখনোই এখানে আসি নাই।
তবে এতটুকু বলতে পারি যে এটা হচ্ছে কুমিল্লা যাওয়ার পথেই। যত যাই বলি না কেন আমার কিন্তু এখানে এসে ভালোই লাগছিল।
তখন ও বলল যে তুমি আমাকে বাইক গিফট করছো, তো আমি তোমাকে কিছু খাওয়াবো না, সেই উপলক্ষে আজকে হচ্ছে আমি তোমাকে ট্রিট দিব, সেই জন্যই তোমাকে এখানে নিয়ে আসা।
এখন একদম পারফেক্ট। বাইক গিফট করলাম, তুমি খুশি?
হ্যাঁ, ওকে, স্যাটিসফাইড।
কতটা খুশি
অনেক অনেক বলে বোঝানোর অবকাশ নাই, এই জন্য তোমার এই জায়গা নিয়ে আসছি।
বলো? আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
আমি বাইকটা পাইছি আলহামদুলিল্লাহ,
বাইকটা পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি সবসময় রাস্তাঘাটে
কিন্তু আমি সব সময় রাস্তাঘাটে সাবধানতা বশত
সাবধানতা বশত
রাস্তাঘাটে বাইক সাবধানে চালাবো।
রাস্তাঘাটে বাইক সাবধানে চালাবো ইনশাল্লাহ।
যেহেতু রাত হয়ে গেছিল আর এখানে তেমন মানুষজনও ছিল না, যার জন্য আমার এই জায়গাটা ভালোই লাগছিল। এর মধ্যে আমরা খাবারও অর্ডার করে ফেলি।
আর ওনাদের প্লেসটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল, যার জন্য পার্সোনালি আমার কাছে এখানে এসে সব থেকে বেশি আমার কাছে যে জিনিসটা খারাপ লেগেছিল সেটা হচ্ছে
ভালো লেগেছে। খাবারের জন্য আমাদের অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়েছে।
বিসমিল্লাহ।
কেমন? হুম, থেকে ভালো লাগতেছে।
প্রচুর ঝাল।
আমরা হচ্ছে খিচুড়ি অর্ডার করেছিলাম, কিন্তু খিচুড়িগুলো এত ঝাল ছিল যে আমি একদমই খেতে পারিনি।
যাবে না কেন? এটাই বোঝাবো। অফিস থেকে জামাই সন্ধ্যায় আসছে, তারপরে হঠাৎ করে আমাকে surprise দিয়েছে। যদি আমাকে বলতো যে সে রেস্টুরেন্টে নিয়ে যাবে, সেক্ষেত্রে আমি একটু ভালো পোশাক পরতাম।
কি যে একটা অবস্থা, ও কি আমার জামাই নাকি আমার শত্রু সেটাই ভাবতেছিলাম। পুরান ড্রেস পরে আসাতে ও আমাকে অপমান করতেছিল। আমি কি একবারও জানতাম যে ও আজকে আমাকে এই জায়গায় নিয়ে আসবে? আগে জানলে আমি অবশ্যই আগে থেকে রেডি হয়ে থাকতাম। সো আলহামদুলিল্লাহ আজকের দিনটি আমাদের ভীষণ ভালো কেটেছে। প্রিয় মানুষের মুখে আমি হাসি ফুটাতে পেরেছি। প্রিয় মানুষকে surprise দিতে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের আজকের ব্লগটি কেমন ছিল সেটাও জানাবেন। আমাদের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে আর আমাদের নেক্সট ব্লগ আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন। আর যারা যারা আমাদের আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও নতুন কোনো ব্লগে।